উফ, আহ, ইয়াহ, উফ, আহ, উফ, আহ। প্রিয় দর্শক, চলুন আমরা সেই মহা ঔষধের খোঁজ করি। আমরা সেই মহা ঔষধের ঠিকানা পেয়ে গেছি। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন নিম গাছ, আমি এই নিম গাছ থেকে, এটা জাত নিম গাছ, নিম গাছ থেকে আমি এখন অল্প কয়েকটি নিম পাতা মাত্র সংগ্রহ করব। প্রিয় দর্শক, আপনার কি খুব বেশি অ্যালার্জি? তাহলে ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শক, ঘর হতে বাহিরে যেতেই শুরু হয় হাঁচি, একের পর এক নাক টানাটানি, হাত চুলকায়, পা চুলকায়, পিঠ চুলকায়, এমন জায়গায় চুলকায় লজ্জায় পারি না চুলকাইতে। আজ থেকে লজ্জায় পড়তে হবে না। নিম পাতার অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য দূর করবে অ্যালার্জি। জীবনের বড় একটি সমস্যার সমাধান করে ফেলবেন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই নিম পাতাগুলো আমি সংগ্রহ করে নিয়ে আসলাম, একটু ধুয়ে নিয়েছি। বিভিন্ন চিকিৎসা নিয়েছেন, তারপরেও সমস্যার সমাধান হয় না। সেই সমস্যা যদি কয়েকটি মাত্র নিম পাতার দ্বারা সমাধান হয়, তখন আপনার মনে হবে জীবনটাই যেন বদলে গিয়েছে। আফসোস করবেন, আরো আগে কেন করেননি। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, আমি সেবন করব, দেখতে থাকুন কিভাবে সেবন করি। খাওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কি ঘটে। আপনাকে আর কিছুই করতে হবে না, আপনার পরিবর্তন আপনি দেখে নিজেই চমকে উঠবেন, এটা কি করে সম্ভব। প্রিয় দর্শক, যতই খাউজান ততই মজা লাগে। খাউজাইতে খাউজাইতে রক্ত বের করে ফেলেছেন। এই সমস্যাটা প্রায় মানুষের। প্রতি মাসে এক থেকে দুইবার এইভাবে কয়েকটি মাত্র নিম পাতা চিবিয়ে সেবন করুন, ইনশাআল্লাহ অ্যালার্জির কোনো সমস্যা থাকবে না। আপনি যতই আজে বাজে খাবার খান না কেন। বলুন তো, এমন উপকার কে না চায়? সাবস্ক্রাইব করতে ভুলবেন না।